হ্যালো গাইস, আমরা করতকলা স্কুল মাঠ থেকে আজ প্র্যাকটিস টাইম। স্ট্রাইকার সাকিব, কিছু বলো, তোমার মতামত বলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে ব্লগে এসেছি করতকলা ফুটবল একাডেমির পক্ষ থেকে। আজকে মাঠে প্রশিক্ষণ চলতেছে। আমি স্ট্রাইকার পদে খেলি এবং আমার সাথে সহকারী রয়েছে রাহাদ, ও ডিফেন্স খেলে। তারপরে আছে আরিফ,
এই দর্শক, আমাকে ক্যামেরা বন্দি করো, আমি
হ্যাঁ,
আরিফ মিন করতকলা ফুটবল একাডেমির
একটু ক্যামেরা বন্দি থাকতে চাই,
আমাদের করতকলা
মেন ডিফেন্স।
আমিও একটু ক্যামেরা বন্দি থাকতে চাই।
ফুটবল একাডেমির মেইন ডিফেন্স।
আমার জন্য দোয়া করো, আমি যেন ভালো খেলাধুলা করতে পারি।
হ্যাঁ আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই, কেন নয়।
তারপরে রয়েছে
ভাই ভুল হয়ে গেছে ভাই, আপনি স্টোরি ফুল করে শুনতে
উইংস অভিজ্ঞ দক্ষ রাহাত, তোমার মতামত কিছু বলো।
আসসালামু আলাইকুম গাইস, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা করতকোলা ফুটবল একাডেমি থেকে প্র্যাকটিস করতেছি, আমরা যেন সুন্দরভাবে প্র্যাকটিস সম্পূর্ণ করে আপনাদের মাঝে ভালো খেলা উপহার দিতে পারি। ধন্যবাদ।
ইনশাল্লাহ। লেফট ব্যাক শিয়াব, কিছু বলো, তোমার মতামত বলো বলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালাম,
আমাদের ফুটবল একাডেমি প্র্যাকটিস চলতেছে, সবাই দেখতে থাকুন।
ধন্যবাদ শিয়াবকে। আমাদের একাডেমির অভিজ্ঞ দক্ষ সেই Kiran, senior player Kiran, তোমার কিছু মতামত বলো।
senior player, senior player Kiran, Kiran Baulapara মাঠের তারকা কিরণ।
আচ্ছা হোক, আমাদের একাডেমির সে অভিজ্ঞ দক্ষ এক উইঙ্গার, অনেক মাঠে সে ধারাবিবরণী দিয়েও থাকে, তার নাম শ্যাম। তোমার মতামত কিছু বলো।
হাই, আমি করতকোলা ফুটবল একাডেমির খেলোয়াড়। হ্যাঁ, আজকে আমাদের খেলার মাঠে অনেক মানে প্লেয়ার খেলতে আসছে। তাও তা আপনারা আরও যারা খেলতে চান করতকোলা ফুটবল একাডেমি চলে আসবেন। এখানে অনেক সুন্দর সুন্দর প্র্যাকটিস হচ্ছে, এখান থেকে ভালো খেলোয়াড় আমরা আশা করে থাকি।
ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ। আমাদের একাডেমির প্র্যাকটিস চলতেছে এখানে, কিন্তু সে মিস করেছে। এবার আসছি আমাদের রাইট উইঙ্গার সেই হাসানের কাছে। হাসান, তোমার মতামত কিছু বলো, কিছু বলো, কেমন লাগছে তোমার আজকে খেল মাঠে এতগুলো?
কি আর বলি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হুম, ধন্যবাদ শ্যামকে। আমাদের অভিজ্ঞ দক্ষ সেই কিপার গোলকিপারের কাছে, সে অনেক ভালো সেভ দিয়ে থাকে, সেই কিপারের নাম হচ্ছে আরাফাত। তোমার মতামত কিছু বলো, আজকে যে অনেকগুলো এতগুলো প্লেয়ার আসছে, তোমার মতামত কিছু বলো।
আজকে আমাদের টিমের ন্যূনতম অনেক প্লেয়ার আইছে, আর পাই না।
ধন্যবাদ তাকে। আমাদের একাডেমির একজন খুদে প্লেয়ার, নাম তার তামিম। তামিম, তোমার মতামত কিছু বলো। সে কিছু বলতে চাচ্ছে না, থাক, আজকের মতো এখানেই শেষ, আবার দেখা হবে।